নমস্কার বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস, আর এই অগ্রহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবার বাংলার ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো করা হয়। ইতিমধ্যেই অগ্রহায়ণ মাসের 3টি বৃহস্পতিবার চলে গিয়েছে, বাকি রয়েছে আর একটি বৃহস্পতিবার, আর এটি অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার। এই শেষ বৃহস্পতিবার আপনারা কি কি নিয়ম মেনে অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার পালন করবেন, কিভাবে মা লক্ষ্মীর পুজো করবেন, এই দিনে কি খাবেন কি খাবেন না, মা লক্ষ্মীকে কি কি অর্পণ করবেন শেষ বৃহস্পতিবারে, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। আর তার সাথেই জেনে নেব এই দিনে আপনারা কোন মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীর পায়ে ফুল অর্পণ করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে মা লক্ষ্মীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। কারা কারা প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন। শুরুতেই জেনে নেওয়া যাক অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার কত তারিখ পড়েছে। 11ই ডিসেম্বর 24শে অগ্রহায়ণ, এই দিনেই অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার। এই দিনে আপনারা প্রত্যেকে অবশ্যই মা লক্ষ্মীর পুজো করবেন। এবার চলুন জেনে নেব যে কোন কোন উপকরণগুলি লাগবে এই দিন পুজো করতে। অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পুজোর সবচেয়ে প্রধান উপকরণটি হলো ধানের শীষ। আপনারা যদি প্রথম বৃহস্পতিবার ধানের শীষ না দিয়ে থাকেন, শেষ বৃহস্পতিবার অবশ্যই ধানের শীষ দেবেন। লাগবে তিলা পাটালি বা তিলের বাতাসা, চিঁড়ে, দুধ, আতপ চাল, বাতাসা আর ধান ধোয়া জল বা ধান বাটার জল। এছাড়াও এই প্রধান উপকরণগুলি ছাড়াও পুজোতে যে সমস্ত জিনিস লাগে, যেমন ঘট, পিতল, তামা বা মাটির, চেলি কাপড়, শীষযুক্ত ডাব বা বিকল্প হিসেবে কাঁঠালি কলা, হরিতকি এই সমস্ত দেওয়া যায়। গঙ্গা জল, গঙ্গা মাটি, ধান, দূর্বা, ফুল। ফুল হিসেবে আপনারা অবশ্যই পদ্ম ফুল আনবেন মা লক্ষ্মীর জন্য। চাঁদমালা, সিঁদুর, সুপারি এবং বিভিন্ন ধরনের ফল আপনারা 5 রকম বা 3 রকম ফল দিতে পারেন আর মিষ্টির নৈবেদ্য দেবেন। এছাড়াও ঘি, কর্পূর, নারকেল, শাঁখ আর অন্যান্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী পুজোতে লাগে, ধূপ, ধুনো, প্রদীপ এই সমস্ত লাগবে। এবার জেনে নেওয়া যাক কি নিয়ম মেনে আপনারা পুজো করবেন। সকালবেলায় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার করে স্নান করে নিন। তারপর ঠাকুর ঘরে এসে ঠাকুর বাসন পরিষ্কার করে নিয়ে লক্ষ্মী নারায়ণকে স্নান করাতে হবে। এক্ষেত্রে আপনাদের যদি লক্ষ্মী গণেশ থাকে তাহলেও এই একই নিয়মই চলবে। প্রথমে মূর্তিগুলো শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে এবং আবাটা মাখিয়ে দেবেন। মা লক্ষ্মীকে স্নান করানোর জন্য পরিষ্কার জল অথবা গঙ্গা জল দিয়ে মূর্তি দুটি ধুয়ে নেবেন। তারপর দুধ দিয়ে স্নান করাবেন এবং আবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর কাপড় দিয়ে অথবা তুলো দিয়ে মুছে নেবেন। এইভাবে আপনারা প্রথম বৃহস্পতিবারের মতো অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবারেও মা লক্ষ্মী এবং নারায়ণকে স্নান করাতে পারেন। আর স্নান করানো হয়ে গেলে তারপরে আপনারা যে সমস্ত ফুল ফল নৈবেদ্য এনেছেন সমস্ত কিছু অর্পণ করবেন। মা লক্ষ্মীর জন্য যদি কোনো মালা এনে থাকেন সেই মালা অর্পণ করবেন। মা লক্ষ্মীর হাতে একটি পদ্ম ফুল দেবেন। আর অবশ্যই নারায়ণের জন্য হলুদ ফুলের মালা আনবেন, মানে গাঁদা ফুল অর্পণ করবেন। এছাড়াও গাঁদা ফুলেরই মালা আনবেন। সমস্ত নৈবেদ্য অর্পণ করা হয়ে গেলে তারপরে আপনারা মন্ত্র উচ্চারণ করে হাতে ফুল বেলপাতা নেবেন এবং তাতে একটু চন্দন লাগিয়ে নেবেন।
তার আগে আপনারা নারায়ণের পায়ে তুলসী পাতা এবং ফুল অর্পণ করবেন। তুলসী পাতা নারায়ণের পায়ে অর্পণ করার সময় সেটিও চন্দন লাগিয়ে ওম নারায়ণায় নমঃ এই বলে সেই তুলসী পাতা অর্পণ করবেন। এই মন্ত্র তিনবার উচ্চারণ করবেন। আর এই ফুল বেলপাতা দেওয়ার সময় এই মন্ত্র উচ্চারণ করবেন, ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র তিনবার করে উচ্চারণ করে ফুল বেলপাতা অর্পণ করবেন এবং আপনারা যা কিছু নৈবেদ্য, ফল আর মিষ্টান্ন এনেছেন সমস্ত কিছু মায়ের সামনে অর্পণ করবেন। এরপর ধূপ দীপ দেখিয়ে আরতি করবেন, ধুনো জ্বালাতে পারেন আর শঙ্খ বাজাবেন। এইভাবে আপনাদের পুজো সম্পন্ন হবে। আর অনেকেই জানতে চেয়েছেন যে এই বৃহস্পতিবার দিন আপনারা কি ভাত খেতে পারেন নাকি পারেন না। অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, আর তার সাথে যদি অন্ন গ্রহণ না করে থাকতে পারেন তাহলে তো খুবই ভালো। আপনারা রুটি খেতে পারেন, তবে সেক্ষেত্রে পোড়া রুটি খেলে হবে না, মানে আগুনে ফেলা যাবে না, সেঁকা রুটি খেতে হবে, তাওয়ায় সেঁকা। আর এছাড়াও আপনারা লুচি পরোটা খেতে পারেন। যে ফল আপনারা ঠাকুরের সামনে নৈবেদ্য হিসেবে অর্পণ করেছেন সেই ফল, চিড়ে প্রসাদ এই সমস্ত গ্রহণ করতে পারেন। তাছাড়া আপনারা দুধ, দুধের তৈরি যে কোনো খাবার, ছানা, দই, মিষ্টান্ন এই সমস্ত খেয়ে থাকতে পারেন। তবে কোনোভাবেই আমিষ আহার এই দিন গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন এই সমস্ত জিনিস তো খাওয়া যাবেই না। মুসুর ডাল বা ডাল জাতীয় অন্য ডাল খেতে পারেন, মুগ ডাল খেতে পারেন, তবে মুসুর ডাল কোনোভাবে খাওয়া যাবে না। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার অর্থভাগ্যের উন্নতি ঘটাতে চাইলে এই দিন অবশ্যই একটি তুলসী গাছ লাগান। প্রতিদিন সকালে সেই তুলসী গাছে জল অর্পণ করুন। সন্ধেবেলা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, সংসারেও শ্রীবৃদ্ধি হয়। এই মাসের যে কোনো বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ বসান এবং নিয়মিত সেই কলা গাছকে পুজো করুন। অগ্রহায়ণ মাসে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে পুজো করুন। এতে সাংসারিক অভাব অনটন এবং দাম্পত্য সমস্যা দূর হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনেই অগ্রহায়ণ মাসের শেষ যে একাদশী রয়েছে সেই একাদশীর ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুর মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।